সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে মিরপুর শাহ আলী মার্কেটে আরেকটি দোকানে অভিযান চালানো হচ্ছে পেঁয়াজ এবং আলু আড়তে। ভোক্তা অধিকারের নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি অভিযানটি পরিচালনা করছেন এবং নানাবিধ অভিযোগের কারণে আজকের এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে। মেসার্স পাটোয়ারি বাণিজ্যালয় এই দোকানটির নাম এবং এই দোকানটিতে আপনারা দেখতেছেন বিপুল পরিমাণ আলু এবং পেঁয়াজের মজুদ রয়েছে, কিন্তু ভোক্তা পর্যায়ে সেটির দাম অত্যাধিক বেশি বিধায় ভোক্তা অধিদপ্তরের পক্ষ থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেট আজকে অভিযানটি পরিচালনা করছেন।
হ্যাঁ স্যার, ওইটাই আমি তদন্ত আমার কাছে আসছিলাম স্যার, ওই আর না না, এটা স্যার এখানে আছে, ওইটা ওই যে পরে আনছে, এটা আগে। না, ওইটা ওইখানে নতুনটা ওইখানে আছে। তাহলে ওইটাই অর্ডার দিছে, ওইটা আর এটা স্যার একই গাড়ি যাচ্ছে।
সামনে দেখেন,
না, কেবল কালু ভাই 8000 পাইছি, আলু দিব বইতে গেছি।
দেখেন একটা জায়গায়
হ্যাঁ, ফারুক এখনো ফোন ধরেনি, মামারে জানাইছি, মামার কথা কেউ জানাইতেছে দোকানে যাই।
আগে দিছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে
হবে, নাহলে আলু লামাবো না স্যার, আর আমরা আলু ব্যবসায়ী করবো না স্যার, দরকার কি আমাদের?
আচ্ছা।
আমরা লামাবো না, আমরা বিক্রি করবো না স্যার, দরকার নেই। আমরা পাবো কমিশন, লাভ নিবে এরা, এটা তো হয় না, হয় না, তাই হচ্ছে স্যার। এটা এখন আপনি যেটা হিসাব দিলেন তাই তো হচ্ছে স্যার, আমরা তো বুঝতেই পারি না। আমরা এটা বেচবো না, দরকার বিক্রি করলে যথেষ্ট কাগজপত্র থাকতে হবে স্যার, একবারে কত দিয়ে কিনছে ওইটার কত আপনি যেগুলি চাইছেন এগুলি থাকলে আমরা লামাবো, না লামাবো না। গাড়ি এখানে থাকলে গাড়ি দরকার অন্য জায়গায় নিয়ে যাবো। আজকে এনসি বেচছি স্যার 88, তারপরে ধরা ছিল 90।
আলু একটা আছে 55,
নাম লেখা নাই, নাম ওইভাবে লেখা নাই,
স্যার মোছা মোছা আমি লিখতেছিলাম স্যার, আপনি আইসেন
মুছে এগুলো।
আমি আসলাম তারপর দাম
না না স্যার, সত্য যেটা আপনি আইসা বুঝছেন দাম এটা সত্য যেটা স্যার, আমি আমরা আইসা পরে লেখতেছি স্লিপ আছে সব।
এই যে 185 টাকা কেজি, এটা কিসের? 185 টাকা কেজি
ফরিদপুর পেঁয়াজ
ফরিদপুর,
লেখা আছে,
লেখা, 100 ফরিদপুর পেঁয়াজ লেখা।
ফরিদপুর পেঁয়াজ লেখা আছে। পেঁয়াজ লেখা।
না এটা রসুন হবে 125 টাকা তো।
এ কোয়া কি কোয়া?
এটা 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 কোয়া কোয়া যে এটা এটা রসুন।
কোয়া
একটা করে কোয়া ভাই।
আলু আছে, অন্য আলু বেশি না।
পেঁয়াজ
ওই যে স্যার আজকে
রসুন দেশি।
ইন্দুর
আজকে 16 টাকা। ওইটা স্যার আমরা ওই যে এক লটে যদি 30টা আছে তো 30-এর লটে এরকম আরো যেমন 30।
পেঁয়াজ বিক্রি করলেন না, আলু বিক্রি করলেন না, রসুন বিক্রি করলেন, যার কাছে বিক্রি করলেন তার নাম, ঠিকানা বা কন্ট্যাক্ট নাম্বার তো লেখেন।
না, আমরা এরকম ভাবে স্লিপ দিচ্ছি, লট নাম্বার করে লিখতে ওটা দিয়ে আবার এই খাতায় উঠাইছি। 100 এটা 66 মানে 166, হ্যাঁ 166।
কটা বাজে? বাজে কটা?
আগে তো করি নাই স্যার, এখন আমরা
সবাই ভিতরে শিয়াল থাকে, শিয়াল করা না এটা। তাহলে আমি
ওই যে কাগজ স্যার, ওই যে ওই কেজির কাগজ দিচ্ছে। আজকে স্যার প্রথম রেট দিছে সে 57। পরে আমি বললাম যে 57 টাকা এটি খাবে না, আমাদের 57 টাকা রেট দেন। তারপর ওই দিন এক ম্যাজিস্ট্রেট আসছিল স্যার, আইসা আমাদেরকে নির্দেশনা দিয়ে গেছে, বলছে যে এই আমি আর বলছি যে শ্যামবাজার যদি যেটা বিক্রি করে আপনি এটা বিক্রি করতে পারেন না কেন? 101 টাকা এই এলসিপি স্যার, এটা স্যার এটা 101 টাকা। আর একটা পত্রিকা আছে আমার কাছে, সামনে দেন কমও আছে স্যার, ওইটা 220 টাকা। রসুন ওইটা ওইটা রসুন আর এই 90 টাকা স্যার, এলসি এলসি পেয়ে স্যার।
এগুলি স্যার আপনি পুরো বাজারে চেক করলে এরকমই পাবেন স্যার। আপনার নির্দেশনা দিলে আমরা পরে নাম ঠিকানা দেব।
আগে নির্দেশনা দেয়নি।
আপনি বললেন আগে ম্যাজিস্ট্রেট এসে বুঝলে গেছে, দেখি নির্দেশনা দেওয়া যায় নাই।
এই স্যার এখন 20 টাকা কিন্তু আলু বেচা আছে,
না, আগে তো এইভাবে নির্দেশনা দেয় না,
একবার বললে কি হয়?
আলু 20 টাকা করে বেচছে।
মালের নাম লিখতে এরকম ভাবে মানে বলে না, এক একজনের এক এক রকম
ওটি স্যার নষ্ট, সাদা আলুটা স্যার নষ্ট হয়ে গেছে। সাদা আলু তো আমরা ভালো
বুঝছি না, যেটা প্রপার ওয়েতে ওই রকম তো বলার কথা, কিন্তু
নির্দেশনা। না, ওটা বলে না। সে ওই নির্দেশনা যদি আপনার ট্রেড লাইসেন্স থাকতে হবে, যে মাল ব্যাপারীরও ট্রেড লাইসেন্স থাকতে হইব, বিক্রি যাইতেছে।
আপনি কার কাছে রিসিভ করছেন, কার কাছে বেচছেন, সবগুলো টাকা উচিত কিনা,
বলছি তো আছে বলছি তো। এখন স্যার আমাদের কাছে আমরা খাবো কমিশন স্যার, কারণ আমরা জরিমানা হলে তো আমরা
মানে যে নিয়ম আর কি। এই জন্য বললো না বলতে এই বিষয়, মানুষে বলতে পারে আপনার তো না করতেছে, যেটা নিয়ম আর কি, করা
আলু স্যার 120 বস্তা, এক গাড়ি আসছে 3 করে ভাগ করে দিই, এই ঘরে এই ঘরে আর ওই ঘরে, এই 3 ঘরে আলু ভাগ করেছি।
না,
সকালবেলা আমি বলছি যে আমাদের কাগজপত্র সঠিক কাগজপত্র আমরা দিয়ে দিই।
মাহাজন যখন বাইরে টাইরে থাকলে
57 টাকা করে একটা বিক্রি করে, প্রথম 57 টাকা রেট দিচ্ছে, পরে আমি বলছি দাদা 57 টাকা খাবেন। হ্যাঁ ওই যে কাগজের স্লিপটা, পরে ওই যে আলু আছে এটা,
আচ্ছা ঠিক আছে, আমি
মোবাইল ফোনে
হ্যাঁ স্যার এই যে আমার একটা আলু আছে এটা 53 টাকা করে বেচছি, এটাও ইন্ডিয়ান আলু, 53 করে দেখেন স্যার স্লিপ আছে
আরো আগে ফোন দিল, মনে নাই কোনো কাজ হলো।
53 52। স্যার লালটাও কি 40 নাকি? লালটা আছে 40, 45। লালটা 45 হলে স্যার ব্যাপারী তো ব্যাপারী
তারিখটা লিখছি।
হ্যাঁ এটা আমার স্যার না 4 3 0181 না
ওয়ান লিখছে তো, ওয়ান।
0181 4 3 581।
হুম।
টোটাল আমি এত টাকা দিয়ে সর্বশেষ টাকা দিয়েছিলাম গত বৃহস্পতিবার টাকা
হুম, সব আছে। ইচ্ছে করে ঠিক হয় না, ঠিক হলে তো সমস্যা কমায় যাবে, লাভ কমা হয়ে যাবে।
আর আমার জন্য দোয়া কি জন্য দোয়া করবেন স্যার? ওই যে ওরা তালিকায় ঠিক মতো দিলে তো আর আজকে আমার এটা হতো না। আর সে আইসা যদি এখানে স্যার আপনার যদি সব কিছু বুঝিয়ে দিত তাহলে তো আপনিও আমার কাছে চাইতেন না। আমাদের এটা দুঃখ স্যার। না না, কাটা
টোটাল অ্যামাউন্ট দিয়েছে
স্যার,
কত দিয়েছেন, কত ব্যাগ, সেটা আমরা বুঝবো কিভাবে? এই যে 9 তারিখে যে পেমেন্টটা দিলেন, 12 তারিখে টাকা দিয়েছেন, 9 তারিখে বিক্রি করছেন, 12 তারিখে এই টাকাটা দিলেন, কি পরিমাণ আলু বা পেঁয়াজের দাম এটা কোথায় লেখা আছে?
ক্যাশ তো ওইটা আবার সোতাতে লেখা আছে স্যার,
টোটাল দিয়েছেন এইটা কত করে বিক্রি করছেন? যদি 57 বিক্রি করলেন, 55 বিক্রি করলেন,
ওইরকমই স্যার, সোতাতে একবারে অ্যাকুরেট।
আমাদের এই কাজটা এগিয়ে দেয়।
স্যার ওনার হিসাব কিতাবে ঠিক আছে, উনি মানে যেটা বেচে ওই রেডি মানুষটা দিয়ে দেয়। উনি হিসাব কিতাবে মানে পাক্কা, মানুষের কমিশনের মানে এক্সট্রা টাকা ওজন ওরকম কোনো সে কিছু করে না। না আমি ব্যবসা না করলে আমি এখানে থাকি দেখি, কিন্তু সে এখানে ঠিক আছে।
কার কথা বলছিস না?
এই যে এই যে
এনার উনিও জরিমানা করছে।
তাই।
সৎ ব্যবসায়ীরা, ব্যবসায়ীদের কেউ পরকালে কারোর সাথে হাত মেলাতে পারে?
হ্যাঁ, আপনার তো এই কথাটা শুনি। হ্যাঁ, আপনি রিটায়ার্ড হিসাবে মানে ব্যবসা করবেন, একটা শুনছি আপনার একটা ইয়ে বক্তব্য।
সুযোগ আছে।
31 টাকা আলুতে বেশি নেই।
পেঁয়াজ পেঁয়াজ আলু
পাইছে ওই হিসাবে, তার হিসাবে সে পাইছে।
না স্যার, না পাইলে তার উপরে স্যার লেখা আছে, এটা কি? ওইটা যে সময় স্যার একটু ডিউরেশন একটু মানে 2-3 দিন থাকলে এটা একটু মালটাও ইয়ে হয়। এই শুধু এটা বল, এটা
সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত দিয়েছে, 188, উনি
এক সপ্তাহ
88, মানে 12 টাকা কম বেশি।
আবার দিয়েছেন 100 টাকা, মানে ইনি একটু বেশি টাকা দিয়েছেন ব্যাপারীকে, মানে ইনি কম লাভ করেছেন।
কোন কম লাভ
স্যার যা বেচছি তাই স্যার, একেবারে অ্যাকুরেট স্যার।
ওই হিসাবটা মানে পারফেক্ট।
এখন ভাঙা লাগছে না এগুলো তো
সেনাবাহিনীর ওয়ান টেস্ট অফিসার আছে। হ্যাঁ, সেনাবাহিনীর ওয়ান টেস্ট অফিসার উনি রিটায়ার দিয়ে আসছে।
হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, স্পষ্ট, এটা ভালো লাগছে।
না, উনি একটু ইয়ে আছে, উনি যা বেচে তাই দিয়ে দেয়।
পয়সা আছে আন্দোলন এলাকা 100 কথা বুঝছে।
104।
ওটা অলরেডি ধরেছে।
না এইটা না,
তিনটে হয়েছে।
না না এটা লট দিতে হয় না স্যার, এটা 45 বছর, আর এটা হচ্ছে 100। স্যার ওইটা 45,
সেটা কি ডিল ইস্যু?
এই যেগুলো লাস্টে এগুলো করে খারাপ হয়ে গেছে, এই যে 80 টাকা হয়ে গেছে। এই যে স্যার, আর এটাতে যা আছে আমার এটাতে কোনো একটু পার্থক্য নেই স্যার। আমার দিয়ে দেন। হ্যাঁ স্যার, দিয়ে দিব না, এটা তো সে পাচ্ছে, সে কম রেট বেশি রেট দেয়। তারপর দেখেন স্যার একই মাল আস্তে আস্তে এটা একটু একদিন দুদিন পরে এটা নিয়ম হয়ে গেছে, এটা আবার কম দামে বেচছে।
মানে বস্তা ফুরালে এক দাম আর বস্তা ফুরালে আরেক দাম দিয়ে।
না, বস্তায় কিন্তু এটা মালটা আজকে যে দামে খাবে, কালকে আবার একটু মালটা একটু ইয়ে পুরাতন হয়ে গেল, ও 2-1 টাকা কমায় আর এই কমায়, তারপরে আবার লাস্টিতে দেখা যায় আমার 10 টাকাও কেজিতে কম হয়ে যায়। আজকে যে মাল বেচছি যেটা কালকে 90 টাকা করে বেচছি, আজকে 80 টাকা করে বেচে দিচ্ছি, কারণ কাঁচা মাল এটা রাখা যায় না, এটা পচনশীল। এরপরে ওটা অ্যাকুরেটই পাবেন স্যার, এটা তো ওই ইয়ে না, 100 বেশি নাই স্যার, 100 কম আছে। প্রথমে চারটে মাত্র বেশি 100 স্যার। ঠিক আছে, ওনার সর্বোচ্চ 100 আছে।
12 টাকা এমনিতেই লাভ।
না, যেটা যা বেশি ওইটা তার দিয়ে দেবে।
না না।
আস্তে আস্তে এটা আবার আজকে মাল যেটা দামে আস্তে আস্তে আবার একটু কমতে থাকে, মানে।